আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনাদের সঙ্গে দীর্ঘদিন, দীর্ঘদিন বললে ভুল হবে, দু একদিন ঠিকঠাক কথা হচ্ছে না, একটু ব্যস্ত আছি, আরো কিছুদিন ব্যস্ততা থাকবে, তারপরেও ফাঁকে আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসবো। আজকে কথা বলার বিষয়টা হচ্ছে দিলশাদ নাহার কণা, দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল গানটা যে গেয়েছে সেই দিলশাদ নাহার কণার একটি দুষ্টু সংবাদ নিয়ে আজকে একটু আলোচনা করবো। দেখেন, সব মাছেই গু খায়, নাম হয় ঘাওড়া মাছের বা টাকি মাছের। আজকেও ফেসবুকে একটা সংবাদ আমি শেয়ার করলাম, বিয়ের 7 দিনের মাথায় শ্যালিকা দুলাভাইকে নিয়ে পালিয়ে গেছে। কাল বেলার একটি সংবাদ বা কালের কণ্ঠের একটা সংবাদ, ঠাকুরগাঁয়ের ঘটনা। তো এই মেয়েটি মিডিয়ার কেউ না, কিন্তু মিডিয়ায় দুষ্টু কোকিল খ্যাত কণা পরকীয়া করছেন, এটি দোষের। ওই যে বললাম, সব মাছেই টুটটুট, নাম হয় ঘাওড়া মাছ। তো মিডিয়ার মানুষ কিছু করলে এটা খুব দোষের। যাই হোক, দোষ তো দোষী, সে মিডিয়ারই করুক আর মিডিয়ার বাইরেরই করুক। সম্প্রতি পত্রিকাটির নাম হচ্ছে রূপালী বাংলাদেশ, মুক্ত চিন্তার দুরন্ত প্রকাশ। এই পত্রিকায় একটি হেডলাইন করেছে, পরকীয়ায় মজেছেন গায়িকা কণা। এবং কার সাথে পরকীয়া করছেন? যার সাথে তিনি একই মঞ্চে পারফর্ম করেন, যে তার সঙ্গে তার গানের সঙ্গে গিটার বাজায় বহু বছর যাবত। তার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে এটা স্বাভাবিক, কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গিয়ে গড়িয়েছে পরকীয়াতে। এবং এই পত্রিকার যে রিপোর্টার, তিনি একেবারে নিশ্চিত সংবাদ পেয়ে এই খবরটা ছাপিয়েছেন, সেই কথাও তিনি উল্লেখ করেছেন পত্রিকাতে। খবরটি সত্যতা সম্পর্কে তিনি বলেছেন 100% সত্য। কথা সেটা না, কথা হইল কণা কিন্তু 7 বছর প্রেম করছে, তারপরে বিয়ের পরেও 7 বছর গেছে, কিন্তু বিয়ের পরে কণার স্বামীর যে পরিবার, সেই পরিবার কণাকে ঠিকঠাক মেনে নিচ্ছিলেন না। এইটা মিডিয়াতে বহুদিন যাবৎ চাউর ছিল, এই ঘটনা আমি জানি। লাস্ট ফিউ ডেজ কণা নাকি তার সেই হাজবেন্ডের থেকে আলাদা থাকেন। এবং এই যে যেই ছেলেটির সঙ্গে কণা পরকীয়া করছেন, ছেলেটির নাম শাহরিয়ার সাইদ শুভ্র। শুভ্রর স্ত্রী আছে, কন্যা আছে। তো সেই স্ত্রী কন্যাকে ফেলে শুভ্র আলাদা থাকছেন এবং শুভ্র আমেরিকাতে গেছেন, কণাও কিছুদিন বাদে আমেরিকাতে যাবেন, শুভ্রর সঙ্গে জয়েন করবেন। যা রটে তার কিছুটা তো বটে। এরকম ঘটনা যেহেতু রটেছে, আর সাংবাদিক সাহেব যেভাবে হলফ করে বলছেন যে এই ঘটনা সত্য, তাতে করে ধরে নিয়ে যাচ্ছে যে কিছুদিন বাদে এই ঘটনা সত্যই প্রমাণিত হবে। তো যাই হোক, ব্যাপারটা একটু ভিন্ন রকম, হয়তো তাদের ভেতরের খবর আমরা জানি না। এখন এটা তার ব্যক্তিগত বিষয়। হাজবেন্ডের সঙ্গে যদি মনোমালিন্য হয়, হাজবেন্ডের পরিবারের সঙ্গে যদি মনোমালিন্য হয়, তারা যদি সেটিকে একটি সুন্দর সমাধানের দিকে এগিয়ে নিয়ে যায় এবং ভবিষ্যৎ গড়বার লক্ষ্যে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ঘটনাটা মিডিয়াতে ঘটেছে, এটা এখন আর ব্যক্তিগত থাকে কই? যেহেতু কণার অনেক ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদের কাছে ব্যাপারটা একটু ভিন্ন রকম লাগবে, শকিং লাগবে। তারা হয়তো এই ব্যাপারটা রিসিভ করতে চাইবে না। কণার দর্শক জনপ্রিয়তায় হয়তো ভাটা পড়তে পারে, অনেক কিছুই হইতে পারে। এরকম অনেকেরই ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র পরকীয়ার কারণে, প্রেমে আসক্তির কারণে। আহা, প্রেম মানে না কোনো বাধা। প্রেম এ কেমন প্রেম? একটা কথায় আছে, যদি আপনি কখনো প্রেমে ছ্যাঁকা খান বা প্রেমে ব্যর্থ হন, তখন আপনি যদি পুরুষ হয়ে থাকেন, তাহলে আপনি যদি আপনার কষ্টের কথা কোনো মেয়ে বন্ধুকে শেয়ার করেন, সেই মেয়ে বন্ধুর সাথে আপনার প্রেম হয়ে যাবে। অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, সেই কষ্টের কথা আপনি যদি কোনো পুরুষ বন্ধুর সঙ্গে শেয়ার করেন, তাহলে সেই পুরুষের সঙ্গে আপনার প্রেম হয়ে যাবে। ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা এমনই হয়েছে। কণার সংসার জীবনের দুঃখ কষ্টের কথা হয়তো কণা শেয়ার করেছে শুভ্রর কাছে, আর সেই শেয়ারটাই বোধহয় কাল হয়ে গেছে। সেই শেয়ার করতে করতে নিজেদের মধ্যে অনেক কিছু ভাবের আদান প্রদান, লেনদেন, এবং তারা হয়তো একসময় বুঝতে পেরেছে যে না, তারা নিজেদেরকে একে অপরকে সময় দিলে তারা ভালো থাকবে। এই যে ভালো থাকার যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাতে শুভ্র বলি দিল তার স্ত্রী সন্তানের ভবিষ্যৎকে। শুভ্রর তো একটা সুন্দর সংসার ছিল, শুভ্রর সংসারে একটি সুন্দর ফুটফুটে কন্যা ছিল। সেই সংসার থেকে শুভ্র চলে গেলে সেই স্ত্রী বা কন্যার ভবিষ্যৎ কি হবে? কন্যার সংসারে ছেলে মেয়ের কথা আমি জানি না, যতটুকু জানি ওর কোনো, আমি জানি না, আমার কাছে যেহেতু তথ্য নাই, আমি জানি না তার সন্তান আছে কি। কণার হাজব্যান্ড এই বিষয়টা কিভাবে নেবেন আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটি এখন তো তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন ব্যক্তিগত ব্যাপার বলে এটাকে সাংবাদিকরা যে ছাড় দিবে তা কিন্তু নয়। সাংবাদিকদের কাছে কিন্তু এটি হটকেক, এটাই সবচাইতে আলোচিত বিষয়। দেখেন, বলতে পারেন যে ভাই, পত্রিকার নাম হচ্ছে গিয়ে রূপালী বাংলাদেশ, এই সব পত্রিকায় এরকম একটা সংবাদ আসলো, এটা মানুষ গায়ে মাখবে না, এটা কোনো বিষয়। দেখেন, দিলশাদ নাহার কণা অনেক ভালো বাপের একজন শিল্পী এবং প্রত্যেক সাংবাদিকের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে, প্রত্যেক জার্নালিস্টের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক। এখন বিষয়টা হচ্ছে, কোনো জার্নালিস্টই চাইবে না যে যেই শিল্পীর সঙ্গে তাদের ভালো সম্পর্ক আছে সেই শিল্পীর এরকম একটা সংবাদ তারা ছাপে, যেই সংবাদে তারা বিব্রত হয়। এখন বলতে পারেন আমার সাথে কি কণার কোনো ভালো সংবাদ আছে, সম্পর্ক আছে? না, নাই।
আমার সাথে তার সাথে এরকম কোনো দহরম বহরম কিছু নাই, সেহেতু আমি এগুলো নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। কিন্তু কণা যদি আমার খুব কাছের কেউ হতো আর তিনি যদি এই কাজটি করতেন, তাহলে এই বিষয়টা নিয়ে হয়তো আমিও এড়িয়ে যেতাম হয়তো। তবে আমি বলবো যে দিন শেষে এটা কণার ব্যক্তিগত বিষয়। ব্যক্তি কণা এক, শিল্পী কণা আর একজন। তার গান আমার ভালো লাগে, তার হাসিটা আমার ভালো লাগে। আমি একটা জিনিস আপনাদেরকে শুরুতে বলি নাই, সেটা হচ্ছে কণার সবচাইতে স্পেশাল পার্টটা হচ্ছে তার মুখের হাসি। কণার মুখের গাওয়া, কণ্ঠে গাওয়া অনেক গান আমার খুবই প্রিয় গান। দুষ্টু কোকিল তো এক নম্বরে থাকবে আজীবন। এই দুষ্টু কোকিলের এই দুষ্টু পরকীয়া সাধারণ মানুষ কতটা মেনে নিবে এখন এটাই দেখবার বিষয়। তাদের মনে এই দুষ্টু কোকিল গানের গায়িকার এই দুষ্টুমি কতটা দাগ কাটবে এটা এখন দেখবার বিষয়। শুভ্র যে কারণে তার স্ত্রীকে ছেড়েছেন বা ছাড়ছেন, কণার সঙ্গে গাঁট বাঁধতে চলেছেন, এই সম্পর্কটা যদি ভবিষ্যতে সুখের না হয়, যদি আমার মনে হয় না সেরকম কিছু হবে, কারণ কণার সঙ্গে শুভ্রর পথ চলা দীর্ঘদিনের, দীর্ঘদিনের পথ চলা এবং অনেকটা বোঝাপড়া করেই তারা এরকম সিদ্ধান্ত নেবেন, যদি এই সিদ্ধান্তে আসেন আর যদি এই সংবাদটা সত্য হয়ে থাকে। নিজের সঙ্গে নিজেদের অনেক বোঝাপড়া হবে, তারপরে তারা এই সিদ্ধান্তে আসবে। তবে আমার মনে হয় শুভ্রর স্ত্রীর ব্যাপারে আমি বলবো, যে যাবার সে যাবেই, কণার সঙ্গে গেছে, কণার জায়গায় অন্য কেউ হইলে সে অন্য কারোর সঙ্গেই যায়। যে যাবার তাকে আটকিয়ে রাখবার দরকার, সে যাবেই। আর যে যাবার না তাকে কোনোভাবেই আপনি আপনার কাছ থেকে সরাতে পারবেন না। আর যে যাবার তাকে বেঁধে রাখলেও সে আপনার কাছ থেকে চলে। সো আমার মনে হয় না শুভ্রর জন্য তার স্ত্রীর কষ্ট পাওয়া উচিত, তার স্ত্রীরও মুভ অন করা উচিত। আমাদের খুব ওপার বাংলার খুব পরিচিত এক মুখ, ওই যে হুট করে আমার না নাম মনে আসে না, রিসেন্টলি এই প্রবলেমটা হয়েছে। যাই হোক, ওই এক গায়ক বন্ধু, তিন বন্ধু, সেই আমাদের বন্ধুর বউকে সেই হিরো, কলকাতার ওপার বাংলার হিরো বিয়ে করলো পরকীয়া করে। বিষয়টা অনেকটাই এরকম হয়ে গেছে এখানেও। এই ধরনের ঘটনা ঘটবে, আশেপাশে ঘটবে, এটাই জীবন স্বাভাবিক, এটাই জীবন চক্র পরিক্রমা, যার কপালে যা আছে তা হবেই। তবে আমি একটা কথাই বলবো, এদের প্রিন্সিপালে প্রবলেম আছে, এদের নীতিতে প্রবলেম আছে, এরা কমিটমেন্টে প্রবলেম আছে। আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনার কাছে এই বিষয়টা কতটা গ্রহণযোগ্য, আমি বলবো একেবারেই গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। কমিটমেন্ট একটা মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কমিটমেন্ট না থাকলে তার জীবনে আসলে কখনোই অন্য মানুষের স্থান শক্তপোক্ত হবে না। So once you are committed, you should be committed to the end of your life. যাই হোক, কণার জন্য কি বলবো, শুভকামনা বলবো, কি বলবো আপনারাই বলে দেন। কণা এবং শুভ্র ভালো থাক, ভালো থাক শুভ্রর সাবেক স্ত্রী, ভালো থাক কণার সাবেক স্বামী।